শুভ দুপুর বন্ধুরা সবাইকে। আজকে করছি হচ্ছে আমি লোটে মাছ। কিভাবে করছি তাই তোমাদের শেয়ার করছি। আজকে করব টমেটো আর পেঁয়াজ দিয়ে লোটে মাছ। জিরে ফোড়ন দিয়ে টমেটো আর পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে লোটে মাছগুলো দিয়ে দেবো। লোটে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, জলটা ঝরে গেছে। আর এই যে আলু বেগুনটা দেবো, ভাজা করে রেখেছি। আর লঙ্কার গুঁড়ো, মিট মশলা এগুলো দেবো। মাংসের মতো করেই লোটে মাছটা করছি। লোটে মাছটা ধুয়ে নুন হলুদটা মাখিয়ে রাখলে লোটে মাছের জলটা বেরিয়ে যায় একদম। দেখো লোটে মাছটা অনেকটা আমার টেনে গেছে। এবার এরকম যখন হয়ে আসবে তখন আলু বেগুনটা দিয়ে দিতে হবে, ভেজে রাখা এই যে আলু বেগুনটা। আর লোটে মাছ তো তোমরা মোটামুটি সবাই জানো যে কিভাবে করতে হয়, আর খুবই ভালো লাগে এটা ভাতের সাথে খেতে। আর ঝালটা পরিমাণ মতো দেব, আমরা যেমন ঝাল খাই ওরকম দেবো। তোমরা আবার যখন করবে তখন তোমরা যেমন ঝাল খাও সেরকম ঝাল দেবে। আর লোটে মাছে একটুখানি ঝাল না হলে ভালো লাগে না, এইসব মাছ একটু ঝাল হলেই ভালো লাগে। আজকে আমি কাঁচা লঙ্কা দিইনি, আজকে শুকনো লঙ্কা দিয়েই করছি। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু ঝাল দেবো বলে। অনেকটা হয়ে এসেছে দেখো, শুকনো শুকনো হয়ে গেলেই নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি আমি লোটে মাছটা, একদম রেডি। দুপুরবেলা গরম ভাতের সাথে পরিবেশন করব। তো একদম সহজ পদ্ধতিতে আমি তোমাদের করে দেখালাম লোটে মাছ। এইভাবে তোমরা করে নিতে পারো। অনেক রকম যে মশলা দিতে হবে সেটাও না, এইভাবেও করলে খুব সুস্বাদু লাগে খেতে। তাহলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে।
দেখো বন্ধুরা, লোটে মাছটা নামিয়ে নিয়েছি এইভাবে একদম সহজ পদ্ধতিতে। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তাহলে আমার প্রোফাইলটা ফলো করে দিও, আর লাইক করো, আর কমেন্ট করো কেমন লাগলো। তো আজকের মতো টাটা, আবার আসছি অন্য একটা রেসিপি নিয়ে।